সালাম এটি একটি আরবি শব্দ। সালাম এর অর্থ হলো শান্তি, নিরাপত্তা। আর পরিভাষায় সালাম বলা হয় মুসলমান পরস্পর একে অপরের সাথে অভিবাদনের সময় তারা সালাম প্রদান করবে। সালাম আল্লাহ তাআলার যেই মহিমান্বিত নাম রয়েছে, গুণবাচক যে সকল নাম রয়েছে, সেই নামের মধ্যে অন্যতম একটি নাম হলো সালাম। আর এই নামটিকে আল্লাহ তাআলা দুনিয়াবাসীর জন্য আল্লাহ তাআলা এই নামটিকে আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ। এই সালাম অনেক বড় একটি দোয়া, এই সালাম অনেক বড় একটি নিয়ামত। পুরা পৃথিবীতে শুধুমাত্র কেবলমাত্র মুসলমান তারা একজন আরেকজনের সাথে পরস্পর অভিবাদনের সময় তারা সালাম শব্দটি ব্যবহার করে। এছাড়া দুনিয়ার অন্য যত মানুষ রয়েছে, অন্যান্য ধর্মের অবলম্বী যে সকল মানুষগুলো রয়েছে, তারা তাদের অভিবাদনকে সালামভাবে আখ্যায়িত করে না, বরং তারা কেউ কেউ এভাবে অভিবাদন করে থাকে। কেউ বলে গুড মর্নিং, কেউ বলে গুড ইভিনিং, কেউ নমস্কার, কেউ আদাব। বিভিন্নভাবে বিভিন্ন গোত্রের মানুষগুলো এই শব্দটিকে বিভিন্নভাবে বলে থাকে। তো গুড ইভিনিং, গুড মর্নিং, নমস্কার, আদাব, এই শব্দগুলোর মধ্যে কোনো দোয়া, কোনো কল্যাণ নিহিত নেই। শুধুমাত্র একমাত্র সালাম শব্দ, এই সালাম শব্দের মধ্যে শান্তি এবং নিরাপত্তা রয়েছে। সুবহানাল্লাহ। এক মুসলমান আরেক মুসলমানের সাথে পরস্পর দেখা সাক্ষাৎ হলে এক মুসলমান অপর মুসলমানের হক হলো সালাম বিনিময় করা, সালাম আদান প্রদান করা।
যখন একজন আরেকজনকে সালাম প্রদান করে, তার মানে বোঝা গেল তুমি আমার থেকে নিরাপদ, সমস্ত আশঙ্কা মুক্ত, বিপদ মুক্ত, ঝামেলা মুক্ত। তোমার ভিতরে যেই একটা পেরেশানি বলে যা কিছুই তোমার ভিতরে কাজ করুক না কেন, বলে সব কিছু থেকে তুমি নিষ্কৃতি, তুমি মুক্তি। সুবহানাল্লাহ। তাহলে একমাত্র আমরা যারা মুসলিম, আমাদের জন্য এটা সৌভাগ্য যে আল্লাহ আমাদের জন্য এই সালাম শব্দটিকে আল্লাহ মনোনীত করেছেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলার যে নাম আল মুমিন, আল মুহাইমিন, আল কুদ্দুস, আস-সালাম বলে গুণবাচক নাম থেকে আল্লাহ চয়ন করেছেন এই উম্মতের জন্য, এই বান্দাদের জন্য। সুবহানাল্লাহ। এই হলো সালামের শাব্দিক এবং পারিভাষিক অর্থ। এবার আসুন সালামের সূচনা কিভাবে শুরু হয়েছিল। আমাদের আদি পিতা সাইয়্যিদেনা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন যখন সৃষ্টি করলেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, قال النبي صلى الله عليه وسلم لما خلق الله آدم عليه السلام قال آدم اذهب فسلم على أولئك نفر من الملائكة جلوسا। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আল্লাহ বলতেছেন, আদম ফাসাল্লিম আলা উলাইকা নাফারি মিনাল মালাইকাতি জুলুসান, তুমি তাকিয়ে দেখো সেখানে কিছু ফেরেশতাদের দল সেখানে উপবিষ্ট রয়েছে, বসে রয়েছে। হে আদম, তুমি গিয়ে তাদেরকে সালাম করো। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে আদেশ করলেন ফেরেশতা কুলকে, ফেরেশতাদেরকে সালাম করার জন্য। সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, ফাকুলু ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতারা আদম আলাইহিস সালামের সালামের জবাব দিলেন, ফাজাদুহু, একটি শব্দকে বৃদ্ধি করে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, একটি শব্দকে বৃদ্ধি করে দিলেন।
আল্লাহ বলতেছেন ফাসতামি, তারা যেই কথাগুলো ফেরেশতারা তোমার সালামের জবাবে কি উত্তর দেয়, কি জবাব দেয়, সেগুলো তুমি দিলের কান দিয়ে ইতমিনানের সাথে মনোযোগ সহকারে সেই সালামের জবাব তুমি শ্রবণ করো। সুবহানাল্লাহ। তাহলে সালাম যেভাবে দিতে হবে, ঠিক সালামের উত্তরটাও সেভাবে মনোযোগ সহকারে সেখানে শুনতে হবে। কোন কোন বর্ণনা রয়েছে ফাজাদুহু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই দুইটি শব্দকেও বৃদ্ধি করেছেন। তো সালাম পৃথিবীর সর্বপ্রথম যে মানুষ, আমাদের আদি পিতা, পৃথিবীর যত মানুষ আছে বলে সমস্ত মানব জাতির পিতা সাইয়্যিদানা আদম আলাইহিস সালাম। এই আদম আলাইহিস সালামের মাধ্যমে এই সালামের সূচনা, সালাম শুরু হয়েছিল, আরম্ভ হয়েছিল। সালাম কিভাবে দিবে সেটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন সাহাবী আসলেন, এসে সালাম দিলেন। ফাকাল আসসালামু আলাইকুম ফারাদ্দা আলাইহি। সাহাবী এসে যখন নবীকে সালাম দিলেন আসসালামু আলাইকুম, নবী তার সালামের জবাব নিলেন এবং বললেন তার জন্য আশরুন, 10। ওই সাহাবী বসে পড়লেন। এর একটু পরে আরেকজন সাহাবী আসলেন, আসার পরে সেও নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সালামের জবাব নিলেন এবং বললেন ইশরুন, তোমার জন্য 20। তৃতীয় আরেকজন সাহাবী আসলেন, আসার পরে তিনিও নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি বললেন সালাসুনা, 30।
অর্থাৎ তিনজন সাহাবী নবীজির সাথে সাক্ষাৎ করেছেন। নবীজি সাহাবাই কেরামকে নিয়ে বসা ছিলেন। তো প্রথম যে ব্যক্তি সালাম দিয়েছেন আসসালামু আলাইকুম, নবীজি বলেছেন তোমার জন্য 10টি নেকি তোমার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। দ্বিতীয় যে ব্যক্তি বলেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীজি বলছেন তোমার আমলনামায় 20টি নেকি লেখা হয়েছে। সুবহানাল্লাহ। তৃতীয় যেই ব্যক্তি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বলে তোমার আমলনামায় আল্লাহ তাআলা 30টি নেকি তোমার আমলনামায় লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের মাধ্যমে বুঝে আসলো, কেউ যদি আসসালামু আলাইকুম বলে তার সালাম হয়ে যাবে, কিন্তু পরিপূর্ণ পূর্ণাঙ্গ সালাম তার হলো না। পূর্ণাঙ্গ সালাম হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা হলো পরিপূর্ণ পূর্ণাঙ্গ সালাম। তোমার প্রতি শান্তি, রহমত, বরকত আল্লাহ অবতীর্ণ করুক। সুবহানাল্লাহ। হলো সালামের পদ্ধতি। যিনি সালাম নিবেন তিনি কিভাবে নিবেন? সালামদাতা যদি বলে আসসালামু আলাইকুম, তাহলে উত্তরদাতা বলবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আর সালামদাতা যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে উত্তরদাতা বলবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর সালামদাতা যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে আপনি আরো কয়েকটি শব্দ বৃদ্ধি করে দিবেন, বাড়িয়ে দিবেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। সুবহানাল্লাহ। তার মানে আপনি তার জন্য শান্তি, রহমত, বরকত এবং মাগফিরাত তার জন্য কামনা করলেন। সুবহানাল্লাহ। এই হলো সালাম দেওয়া এবং নেওয়া এর উত্তম পদ্ধতি, পথ, পন্থা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে সালাম এমন একটা বিষয়, সর্বপ্রথম যখন তোমরা কারো সাথে সাক্ষাৎ করবে, দেখা করবে, বলে দেখা করার সাথে সাথেই সর্বপ্রথম তোমরা সালাম দিয়ে তোমাদের সম্ভাষণ, তোমাদের অভিবাদন তোমরা শুরু করবে। হাদিসের মধ্যে আসছে আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। আগে এক ঘন্টা কথা বলার পর ভাই কেমন আছে, দুনিয়ার সব খবর নেওয়ার পরে ভাই আসসালামু আলাইকুম, না, এটা ইসলামের আদব নয়, এটা ইসলামের শিষ্টাচার নয়, ইসলামের সৌন্দর্য এটা নয়। হাদিসের মধ্যে স্পষ্ট রয়েছে আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। আগে সালাম দাও, তার প্রতি শান্তি রহমত বর্ষণ করো, এরপরে তার সাথে তুমি মত বিনিময় করো, কথা বলো, তোমার প্রয়োজনীয় জিনিস তার সাথে তুমি সেরে নাও। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন যে তোমরা সকলেই আগে আগে সালাম প্রদান করবে। বলে কেন? বলে যেই ব্যক্তি আগে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিসের বর্ণনা, যেই ব্যক্তি আগে সালাম দিবে ওই ব্যক্তি অহংকার রিয়া থেকে ওই ব্যক্তি মুক্ত। সুবহানাল্লাহ। আমি খতিব সাহেব, আমাকে মুসল্লিরা সালাম দিবে, হ্যাঁ, আমি ইমাম সাহেব, আমাকে মানুষ সালাম দিবে, বলে এই ধরনের মন মানসিকতা আমার ভিতরে অহংকার নিয়ে আসে। আমি অফিসের বস, আমাকে কর্মচারীরা সালাম দেবে, হ্যাঁ, বলে আমি বাসার বস, আমার ড্রাইভার আমাকে সালাম দিবে, আমার কাজের লোক, আমার কাজের বুয়া আমাকে সালাম দিবে। আমি কেন আমার কাজের লোকের আশায়, আমি কেন আমার ড্রাইভারের সালামের আশায়, আমি কেন বলে আমার চাইতে যারা হ্যাঁ ছোট আছে তাদের সালামের আশায় আমি কেন বসে থাকব? আল্লাহ রাসূল তো স্পষ্ট বলেছেন আল বাদিউ বারিউম মিনাল কিবরি, বলে যে আগে সালাম দিল সে অহংকার থেকে মুক্ত। সুবহানাল্লাহ। আপনি যদি বাসায় গিয়ে আপনার বিবি সাহেবাকে সালাম দেন তাহলে বোঝা গেল আপনার ভিতরে কোনো রিয়া, কোনো অহংকার, কোনো ফকর নেই। আপনি যদি আপনার ড্রাইভারকে সালাম দেন, আপনার অধীনস্থ যারা রয়েছে, হ্যাঁ, যারা আপনার থেকে নিচে চাকরির পদে, অফিস আদালতের পথে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, তাহলে বোঝা গেল আপনি অহংকার থেকে মুক্ত। আর যদি মনে করেন যে না, আমি তো একজন বড়, আমাকে সবাই সালাম দেবে, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আগে সালাম প্রদানকারী অহংকার থেকে মুক্ত। সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর শিক্ষা আমাদেরকে দিচ্ছে। সুবহানাল্লাহ। এবার আসেন সালাম কে কাকে দিবে? সোয়ারিতে আরোহী ব্যক্তি, সোয়ারিতে আরোহী ব্যক্তি যারা বসে আছে, উপবিষ্ট রয়েছে, এই সোয়ারিতে যানবাহনে আরোহণকারী ব্যক্তিরা যারা বসে আছে, এই বসা ব্যক্তিদেরকে তারা সালাম দিবে। আর বসা ব্যক্তিরা যে সকল মানুষ রাস্তা দিয়ে চলাচল করতেছে, যাতায়াত করতেছে, বলে পদযাত্রী যারা রয়েছে তাদেরকে বসা ব্যক্তিরা তাদেরকে সালাম দিবে।
অল্প সংখ্যক লোক বেশি সংখ্যক লোকদেরকে সালাম দিবে, অল্প সংখ্যক লোক বেশি লোকদেরকে সালাম দিবে। যখন কোনো মজলিসের মধ্যে আমরা প্রবেশ করি, বিভিন্ন মিটিং, বিভিন্ন প্রোগ্রামে, যখন সেখানে মানুষ জমায়েত থাকে, সেখানে আমি যখন প্রবেশ করব, সেখানে আমি সর্বপ্রথম আমি সংখ্যালঘু এক বা একের অধিক, কিন্তু ওইখানে অনেক লোকজন রয়েছে বলে সেখানে আমার উচিত হলো সেখানে আমাকে সালাম দিয়ে প্রবেশ করা। এবং মজলিস শেষ হওয়ার আগেই যদি আমি সেখান থেকে প্রত্যাবর্তন করি, আমি সেখান থেকে যদি ফিরে যাই, তাহলে আমার উচিত হলো মজলিসের মধ্যে সালাম দিয়ে এরপরে মজলিস থেকে বের হওয়া। ছোট বড়কে সালাম দিবে, বড় ছোটকে সালাম দিবে, বলে সালামের ক্ষেত্রে কোনো ভেদাভেদ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসের বর্ণনা, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। নবীজি বলছেন স্পষ্ট হাদিসের বর্ণনা, যে ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান করে না, ফালাইসা মিন্না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। ছোটরা ঠিকই আমাদেরকে স্নেহ করতে, আমাদেরকে সম্মান দিচ্ছে, আমাদেরকে সালাম দিচ্ছে, কিন্তু আমরা তাদের দিকে বলে অবজ্ঞা, অবজ্ঞা চোখে বলে তাদের দিকে অন্যভাবে তাকাচ্ছি, অন্যভাবে তাদেরকে দেখতেছি, এই তো চিনি সাধারণ মানুষ, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, এই ড্রাইভার। কিন্তু না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেননি। সালামের ক্ষেত্রে ছোট বড়কে সালাম দিবে, ছোট বড়কে সালাম দিবে, বড় ছোটকে সালাম দিবে। ছোট ছোট বাচ্চা, তাদেরকে আপনি একদিন দুই দিন সালাম দেন, দেখবেন তার পরের দিন ওই বাচ্চাদেরকে আর আপনার সালাম দেওয়া লাগবে না, আপনি সালাম দেওয়ার আগে আগেই তারা আপনাকে সালাম দিয়ে দিবে। সুবহানাল্লাহ। মসজিদ থেকে বের হলে মাশাআল্লাহ অনেক বাচ্চা খেলাধুলা করে, তো সবসময় তাদেরকে সালাম দিই। তো আমি কয়েকটা বছর লক্ষ্য করলাম, অনেক সময় আমি সালাম দেওয়ার আগেই অনেক দূর থেকে দেখলেই হুজুর আসসালামু আলাইকুম বলে। এগুলো হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, এটা হলো রাসূলুল্লাহর আদর্শ। আর আমি যদি বসে থাকি সালাম পাওয়ার আশায়, মানুষ আমাকে সালাম দিবে, আমি মুফতি সাহেব, আমি মুহাদ্দিস, আমি বড় ব্যবসায়ী, আমি ধনী ব্যক্তি, আমি ফ্ল্যাটের মালিক, আমি বাড়ির মালিক। নবীজি বলছে না, তাহলে তুমি অহংকার থেকে মুক্ত না। যে ব্যক্তি আগে সালাম প্রদান করলো সেই ব্যক্তি অহংকার থেকে মুক্ত। সুবহানাল্লাহ।
এরপরে আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এতগুলো বর্ণনার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আমার উম্মত, আফসুস সালাম তাসলামু, তোমরা সালামের প্রচার প্রসার করো, তাসলিমু, তাহলে তোমরা শান্তি এবং নিরাপত্তা লাভ করবে। সুবহানাল্লাহ। নবীজি আমাদেরকে আদেশ করেছেন, আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আফসুস সালাম, তোমরা সালামের প্রচার প্রসার করো, তাসলিমু, তাহলে তোমার শান্তি এবং নিরাপত্তা লাভ করতে পারবে। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে লম্বা হাদিস বর্ণনা করেছেন, আফসুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম উদখুলুল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা এক হাদিসের মধ্যে পরের হাদিসে বর্ণনা করেছেন, হে আমার উম্মতেরা, তোমরা সালাম আদান প্রদান করো, সালামের প্রচার প্রসার ঘটাও। আফসুস সালাম বলে তোমার ঘরে, বাহিরে, মসজিদে, রাস্তাঘাটে, অফিস আদালত, বলে সব জায়গায়, গাড়ি ঘোড়ায়, যেখানে তুমি যাও না কেন, বলে সেখানেই তুমি সালামের প্রচার প্রসার করো। হাদিসের মধ্যে আসছে, মান আরিফতা ওমান লাম তারিফ, লম্বা হাদিস, হাদিসের শেষের অংশ আমি আপনাদেরকে শোনালাম। মান আরিফতা, যাকে তুমি চিনো, ওমান লাম তারিফ, এবং যাকে তুমি চিনো না, অর্থাৎ পরিচিত অপরিচিত যেই হোক না কেন, বলে সকলকেই তোমরা সালাম প্রদান করো, সকলের মাঝে এই সালামের প্রচার প্রসার ঘটাও। আফসুস সালাম। এজন্য আমাদের উচিত সর্ব অবস্থায় সালামের প্রচার প্রসার ঘটানো, সালামের প্রচার প্রসার করা, শান্তি আর নিরাপত্তা এই সালামের মাধ্যমে আসবে।
এরপরে হাদিসের মধ্যে বলতেছেন ওয়াতইমুত তাআম, লোকদেরকে খাদ্য দান করো। ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য আল্লাহ রাসূল আদেশ করেছেন। সংক্ষিপ্ত আকারে বলতেছি, আলোচনা অন্যদিকে চলে যাবে সেজন্য। আত্মীয়তার সম্পর্ক এই নয় যে আমি প্রতিদিন সুন্দর সুন্দর সুস্বাদু রান্না করে আমার ভাইয়ের বাসায়, আমার প্রতিবেশীর বাসায়, বলে আমার সাথে যার মহাব্বত, ভালোবাসা, দুস্তি, বন্ধুত্ব রয়েছে তাদের বাসায় প্রতিদিন খাবার পাঠানো, তাদের সব কিছু দেখাশোনা করা, কুরবানি আসলে তাদের বাসায় গোশ দেওয়া, রমজান আসলে হাদিয়া তোহফা দেওয়া, ইফতার দেওয়া, বলে এটার নাম আত্মীয়তার সম্পর্ক নয়। আত্মীয়তার সম্পর্ক হলো, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার উদ্দেশ্য হলো শরীয়ত সম্মতভাবে, কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন, শরীয়ত সম্মতভাবে, শরীয়তগতভাবে যত যত কারণ পাওয়া যায় আপনার ভাইয়ের সাথে, আপনার বন্ধুর সাথে, আপনার প্রতিবেশীর সাথে সম্পর্ক ছিন্ন করার, অর্থাৎ আপনার আমানতের খেয়ানত করেছে, আপনার মাল লুণ্ঠন করেছে, আপনাকে কষ্ট দিয়েছে, আপনার সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয়েছে, বলে হার হার কিসিমের, বলে শরীয়ত সম্মতভাবে যত যত কারণ পাওয়া যায় তার সাথে সম্পর্ক ছিন্ন করার, কথা না বলার, বলে সবগুলো কারণ পাওয়ার পরেও এরপরে যদি আপনি তাকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যদি আপনি তাকে সালাম দেন, আপনি তার খোঁজ খবর নেন, আপনি তার বাসায় হাদিয়া পাঠান এবং তার সুখ দুঃখ, হ্যাঁ, সুবিধা অসুবিধা সর্বক্ষেত্রে যখন আপনি তার সাথে সম্পর্ক তৈরি করে রাখবেন, সম্পর্ক জুড়াইয়া রাখবেন, আল্লাহ রাসূল বলতেছেন ওয়াসিলুল আরহাম, এটাকেই বলা হয় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। সুবহানাল্লাহ। আজকে আপনার সাথে আমার সাথে, ভাইয়ের সাথে ভাই, আপন ভাইয়ের সাথে ভাই মনোমালিন্য হয়েছে, বাবার সাথে সন্তানের মনোমালিন্য হয়েছে, মায়ের সাথে বাবার মনোমালিন্য হয়েছে, বলে আমরা একজন আরেকজনের সাথে কথা বলি না, 2 দিন 3 দিন 4 দিন 5 দিন হয়ে যায়। প্রতিবেশীর সাথে সামান্য একটা বিষয় নিয়ে ঝগড়া লাগলে বলে দিনের পরে দিন, মাসের পরে মাস, বছর চলে যায়, এমনকি অনেকের মৃত্যু হয়ে যায়। বলে শেষ মুহূর্তে আর মাফ চাওয়ার আর তার থেকে বিদায় নেওয়ারও আর কোনো সুযোগ হয় না। বলতেছে যে এই সব কিছুর কারণ যদি তোমরা সব কিছু পাওয়ার পরেও যদি তোমরা তার সাথে সম্পর্ক বজায় রাখতে পারো, তাহলে নবীজি বলছে তাহলেই হবে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। সুবহানাল্লাহ। কথা ক্লিয়ার বুঝে আসছে? এরপর আল্লাহর হাবিব বলতেছেন, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। পৃথিবীর মানুষগুলো যখন ঘুমিয়ে যায় তখন তুমি রাতের আধারে গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ তুমি আদায় করো। পৃথিবীর মানুষগুলো ঘুমিয়ে আছে, বন জঙ্গলের হিংস্র প্রাণীগুলো ঘুমিয়ে আছে, তখন তুমি রব্বে কারিমের কাছে দুই রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে তুমি রব্বে কারিমের কাছে দোয়া করো। আল্লাহ প্রথম আসমানে এসে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরুলাহ, কি আছো চাও আমার কাছে, তোমার তামাম জিন্দিগির গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে তোমাকে পুত পবিত্র বানাইয়া দিব। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরুলাহ। এরপর আল্লাহ ডাকে, কে আছে অভাবগ্রস্ত, রিজিকের পেরেশানিতে চাও, আমি আল্লাহ সব রিজিক তোমার ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। কে আছো কঠিন রোগে আক্রান্ত, পৃথিবীর কোনো ডক্টর, কোনো কবিরাজ, পৃথিবীর কোনো মানুষ তোমাকে সুস্থ করতে পারে না, আমি আল্লাহর কাছে বলো, আমি রব তোমাকে সুস্থ করার জন্য আমি রব প্রতিদিন রাতের এক তৃতীয় অংশে প্রথম আসমানে এসে আমি তোমাকে সূর্য উদিত হওয়া পর্যন্ত তোমাকে ডাকতে থাকে। সুবহানাল্লাহ, সুবহে সাদিক পর্যন্ত। তাহলে লম্বা হাদিসের বর্ণনা, আফসু সালাম, সালামের প্রচার প্রসার করো। ওয়া তুইমুত তুআম, যারা অভাবী, অভাবী লোকদেরকে খাদ্য প্রদান করো। আল্লাহর হাবিব বলছেন, এতিম, গরিব, অসহায় তাদের মুখে খাবারের লোকমা যখন তুমি দিবে, তাদের খাবারের লোকমা তাদের মুখে ওঠার আগে আল্লাহর আরশে ওই দোয়া পৌঁছে যায়। সুবহানাল্লাহ। ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। রাতের শেষ প্রহরে অর্থাৎ তাহাজ্জুদের সময় তোমরা নামাজ আদায় করো যখন পৃথিবীর মানুষগুলো ঘুমিয়ে পড়ে। উদখুলুল জান্নাহ, এরপরে তোমরা নিরাপত্তায়, তোমরা নিরাপদে সোজা আল্লাহর তরি জান্নাতে তোমরা প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাহলে সালাম, সালাম শান্তি, নিরাপত্তা। এই সালাম আমাদেরকে সব রহমত বরকত দ্বারা সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, ব্যক্তিগতভাবে বলে সব জায়গায় এই সালাম, এই শান্তি, এই নিরাপত্তা আমাদেরকে অনেক, আমাদের মাকাম অনেক উঁচু আমাদেরকে করে দেবে।